আমার জন্য
আর ওইভাবে বললে হবে না, আমি দেখেছি গোড়া থেকে গাছটা।
শুধু কয়েকটা ডাল টিউনিং, ডাল ছেটে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এরা না জানায় এরা পুরো টিম, এরা আলাদাভাবে এদিকে পুরো স্কুলের ভিতরে এসে আলাদাভাবে ওরা নিজের ইচ্ছা মতো কাটছে।
যারা ব্যবসায়ী তারা কি চিন্তা করে বড় বড় লোক কাটছে, তার জন্য আমি এখন আসি, থানা থেকে লোক এসে ওদেরকে নিয়ে গেছে।
গাছের ডাল ছাঁটাই করার নাম করে গাছের মূল ডাল কেটে বিক্রি করার অপরাধে এনজেপি থানার পুলিশ আটক করল দুই ব্যক্তিকে। সোমবার এমন ঘটনায় উত্তেজনা ছড়ালো পুর নিগমের 34 নম্বর ওয়ার্ডের মোড় বাজার এলাকায়। দীর্ঘ কয়েক যুগ ধরে ওই এলাকায় রয়েছে একটি বড় বটবৃক্ষ। স্থানীয় মানুষেরা পুজো অর্চনা করার পাশাপাশি ক্ষণিকের আরাম পেতে বিশ্রাম নেন ওই গাছের নিচে। কিন্তু স্থানীয় কিছু কাঠ ব্যবসায়ী গাছটিকে ডালপাতা কাটার নাম করে গাছের মূল ডাল কেটে বিক্রি করার প্রচেষ্টা চালায় বলে অভিযোগ। আর তাতেই বাধা আনেন এলাকার স্থানীয় বাসিন্দারা। ওই ব্যবসায়ীদের আটকে রেখে খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশ এসে দুজনকে আটক করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাশে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। বট গাছটি থাকার সুবাদে বিদ্যালয়টি গাছের জন্য ছায়া পায়। রবিবার বিদ্যালয়টি বন্ধ থাকার সুযোগ নিয়ে গাছের মূল ডাল কেটে ফেলে ওই অসাধু ব্যবসায়ীরা। শুধু তাই নয়, সোমবারও মেশিন দিয়ে গাছের বেশ কয়েকটি ডাল কেটে ফেলে অভিযুক্তরা। আর তাতেই ক্ষিপ্ত হয়ে তাদের আটকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। তাদের গাছ কাটার কোনো বৈধ অনুমতিও ছিল না বলে দাবি জানান বাসিন্দারা। অন্যদিকে এই ধরনের কার্যকলাপের তীব্র নিন্দা করেন এলাকার কাউন্সিলর বিমান তপাদার। তিনি ওই ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানান।
না, আসলে এটা আমি জানতাম না, আমি এখনই জানতে পারলাম। আর আমাকেও জানায়ও নি। তবে এখানে হয়তো কয়েকজন ওই ডালপালা কিছু অসুবিধা হচ্ছে দেখে কাটার কথা ছিল, কিন্তু যারা ব্যবসায়ী তারা কি চিন্তা করে বড় বড় লোক কাটছে, তার জন্য আমি এখন আসি, থানা থেকে লোক এসে ওদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আর কি লোকজন জড়ো হয়ে বলছে যে কেন ডাল কাটছে, এত বড় ডাল কাটা উচিত না, কিন্তু ডাল ছাড়তেই হতো, ছোট ছোট ডাল তো অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, আইন অনুযায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করবেন আপনারা আপনাদের তরফ
এই ডালগুলো আপনার দেখানো হয়েছে।
হ্যাঁ অবশ্যই, মানে এটা তো হতে পারে না যে আমাদের এত পুরানো গাছপালাগুলো মোটা ডালগুলো কেটে পরিবেশকে নষ্ট করা, সেটা হতে পারে না।
থেকে?
আমি এর জন্য থানাকে।
এর জন্য বাজারের অনেকে মানা করছে।
এরা কারা যারা গাছ কাটতে আসছে?
এরা এখানে গাছ কাটে, কাঠুরিয়া, এরা কাঠুরিয়ার লোক।
আচ্ছা আচ্ছা,
এদেরকে অনেকে মানা করে। কালকে আমরা যখনই এসে দেখছি যে এরকম কাটছে, কালকে অনেকবার মানা করছি। এখানে বাজারে অনেকে সাক্ষী আছে, অনেকে ছিল, অনেকে দেখছে, কিন্তু কালকে বলছিল কাটবে না, যা কাটে ফেলছে ফেলছে। কিন্তু আজকে আবার সকাল সকাল এসে কাউকে না বললে, তার মধ্যে যারা দেখছে বাজারে অনেকেই বারণ করছে, নিষেধ করা সত্ত্বেও এরা এইভাবে এই কাজটা করছে।
না না, এটাও একটা, এটারও তো লাভ তো
এটা বিরাট বড় অন্যায়। এই অন্যায় এই
আপনাকে প্রশাসনকে জানাইছেন ব্যাপারটা?
এক মিনিট, না না, প্রশাসনও জানানো হয়নি।
না প্রশাসনকে না আমাদের নজরে, মানে আমরা এখনই চিন্তা ভাবনা করতেছি।
এটা ব্যাপার একটা কথা বলার আছে আমার।
হ্যাঁ
যারা হচ্ছে ডাল ছাড়তে বলেছে তাদের দায়িত্ব কিন্তু ছিল যে এখানে দাঁড়িয়ে থেকে কাটা, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো
এটা তাদের শুধু ওদের কাঠুরিয়ার দোষ দিলে হবে না, এটার ভুল এদের দায় ভার কিন্তু এই কমিটি, পূজা কমিটিকেও নিতে হবে।
হ্যাঁ
তারা অর্ডার দিয়েছে ডাল কাটা,
ওরা একবার বলছে স্কুল থেকে বলছে,
ডাল কাটানো উচিত ছিল। তো শুধু কাঠুরিয়ার মানে ভুল ধরলে পরে দোষ দিলে হবে না।
আপনারা কি প্রশাসনের কাছে যাবেন এবার নিয়ে?
অবশ্যই যেতে চাই আমরা, কেননা এটা দীর্ঘদিনের গাছ আমাদের এখানকার। আমরা ছোট থেকে, আমরা যখন থেকে জন্মেছি এখানে, তখন থেকে এই গাছ আমরা দেখেছি। কিন্তু আজকে যেভাবে লগগুলো কাটা হয়েছে, আমাদের মানে যে কেটেছে, আমাদের বুকের মধ্যে আমাদের লেগেছে এই গাছের জন্য। একটা গাছ মানে বড় হওয়া মানে বিশাল বড় ব্যাপার।
আমরা ছিলাম পাঁচ ছয়জন।
কারা, কে কাটতে বলছে?
কাটতে তো বলছে যে মনে করো ডাল ছাড়ার কথা ছিল।
আচ্ছা।
তারপরে মনে করো সবাই বললো যে মানে হাজিরা ছাড়া তো লোকে কেউ কাজ করবে না, ওই হাজিরার জন্য কাটছে।
কে হাজিরা কে দিবে তোমাদের?
হাজিরাটা মনে করো আমরাই মনে করো গাছের ডাল কেটে নিব।
আচ্ছা, গাছটা কাটতে বলছে কে তোমাকে?
গাছটা ছাঁটাই করতে লাবুদা বলছে।
লাবু বলতে কোন লাবু? এটা কে?
এই যে এখানে।
পূজা কমিটি। কি বলছে, কি বলছে উনি?
বলছে যে ডাল সামনে ছাড়াইতে বলছে।
আচ্ছা।
তারপরে যাই হোক, এখান থেকে আমরা মিলাই, মানে গাছটা ভারী হয়ে গেছে, গাছটা একটু পাতলা করে কেটে দিই।
আচ্ছা।
একটা শুধু কয়েকটা ডাল টিউনিং, ডাল ছেঁটে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এরা না জানায় এরা পুরো টিম, এরা আলাদাভাবে এদিকে পুরো স্কুলের ভিতরে এসে আলাদাভাবে ওরা নিজের ইচ্ছা মতো কাটছে।